Barishal cyber tribunal বিভাগের ৬ জেলার সব ধরনের সাইবার মামলা পরিচালিত হয় এ আদালত থেকে। প্রতিদিনই সামাজিক যোগাযোগ মাধ্যম সহ ইন্টারনেটে বিভিন্ন মত প্রকাশকে কেন্দ্র করে নতুন নতুন মামলা হয় এখানে। আদালত প্রশাসনের তথ্য মতে সাইবার ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তৎকালীন জনপ্রতিনিধিদের বিরুদ্ধে অপপ্রচার ছড়ানোর অভিযোগে ৭০টি মামলা বিচারের অপেক্ষায় রয়েছে। এছাড়া সাংবাদিকদের বিরুদ্ধে মামলা আছে ২৬টি। সব মিলিয়ে বর্তমানে ২৩২টি মামলার জট খুলছে না এ আদালতে। আইনজীবীরা বলছেন, হয়রানি ও দমন নিপীড়নের জন্য গঠন করা হয় cyber tribunal. বেশিরভাগ মামলা ঝুলে আছে তদন্ত প্রতিবেদন ও আলামত না আসার কারণে।
বাদী একটি মামলা করে তারা উধাও হয়ে যায়, তারা আর কোর্টে আসে না বা এই মামলা সম্পর্কে তারা কোনো খোঁজখবরও রাখে না।
সরকারি কৌঁসুলিরা জানান, আলামতের ডিভাইসগুলো ফরেনসিক বিভাগে পাঠানো হলে তারা প্রতিবেদন দিতে অনেক দেরি করে। এ কারণে চাইলেও মামলা নিষ্পত্তি করা সম্ভব হচ্ছে না বলে দাবি তাদের। আর ট্রাইব্যুনালের গতি ও স্বচ্ছতা আনতে নতুন আইন কমিশনের উদ্যোগ দেখতে চায় আইনজীবী সমিতি।
মামলায় ড্রাফটিংয়ের ত্রুটি থাকার কারণে কখনো কখনো বাদী বা সাক্ষীগণ মোকদ্দমায় সাক্ষ্য প্রদানে অনীহা প্রকাশ করে।
মিডিয়ার প্রেক্ষাপটে এই সাইবার ট্রাইব্যুনালটাকে পুনর্বিবেচনা বা নতুনভাবে ধারাগুলো পরিবর্তন বা পরিমার্জিত হয় আমি বলে মনে করি।
২০২১ সালের ২৭ জুন বরিশালে প্রথম cyber tribunal আদালত গঠন করা হয়। এরপর থেকে এখন পর্যন্ত ৪৬৭টি মামলা নিষ্পত্তি হয়েছে আদালতে। অপূর্ব অপু, সময় সংবাদ, বরিশাল।